প্রকৃত ভালোবাসার রিয়েলিটি, আপনার ভালোবাসার মানুষকে ভালো রাখাই হচ্ছে আপনার প্রধান স্বপ্ন। আপনার ভালোবাসার মানুষকে ভালো প্রতিশ্রুতি দিয়ে তাকে নিয়ে জীবন কাটানোটাই থাকবে আপনার প্রধান স্বপ্ন। আপনার ভালোবাসার মানুষকে মুখে হাসি ফোটানোটাই থাকবে আপনার প্রথম প্রতিশ্রুতি। আপনার ভালোবাসার মানুষের মুখে হাসি ফোটানোটাই হবে আপনার কাজ। আপনার চাওয়াই থাকবে আপনি আপনার ভালোবাসার মুখের হাসি ফোটাতে চান। আপনার চাওয়াই থাকবে, বেঁচে থাকার অবলম্বনটাই থাকবে শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষের মুখে হাসি ফুটে ওঠাটা। যদি না আপনি প্রকৃতভাবে ভালোবাসেন, তাহলে একটি মাত্র চাওয়াই আপনার এই পৃথিবীতে থাকবে, সেটা হচ্ছে আপনার ভালোবাসার মানুষকে ভালো রাখা। আপনার ভালোবাসার মানুষ ভালো থাকুক, সেটাই চাওয়া। আপনার ভালোবাসার মানুষকে ভালো রাখবেন, সেটাই আপনার প্রতিশ্রুতি। যদি না আপনি রিয়েল ভালোবাসেন তাকে, সত্যিকারের ভালোবাসা যদি হয়, তাহলে আপনি এই ধরনের স্বপ্নগুলো প্রতিনিয়ত আপনার চোখে ভাসতে থাকবে। আর শুধুমাত্রই আপনার শুধুমাত্রই শুধুমাত্রই একটি মাত্র চাওয়া থাকবে, সেটা হচ্ছে আপনার ভালোবাসার মানুষ ভালো থাকুক, তার মুখে হাসি ফুটে উঠুক। সেটাই হবে রিয়েল ভালোবাসার রিয়েল কথা। আসলে মানুষ সত্যিকার অর্থে ভালোবাসাটা কেউ অনুভব করে না, ফিল করে না, শুধুমাত্র নাম দিয়ে বসে থাকে, আমি ভালোবাসি, আমার ভালোবাসা। সেটা আসলেই সঠিক নয়। সঠিক হচ্ছে যে মানুষটা প্রকৃতভাবে কাউকে ভালোবাসবে, তার একটিমাত্র স্বপ্নই তার চোখে মুখে মনে প্রাণে সব জায়গায় জড়িয়ে থাকবে তার ভালোবাসার মানুষকে ভালো রাখা, তার ভালোবাসার মানুষকে তার মুখে হাসি ফুটিয়ে তোলা, তার ভালোবাসার মুখে হাসি ফোটানোই হচ্ছে তার কাজ। পৃথিবীতে সবচেয়ে বেশি যে প্রধান চাওয়া থাকবে সেটা হচ্ছে তার ভালোবাসার মানুষ সুখে থাকুক, সেটাই হচ্ছে তার সবচেয়ে বেশি চাওয়া। তার ভালোবাসার মানুষকে সুখী করাই হচ্ছে তার জীবনের প্রধান টার্গেট, প্রধান চাওয়া। বন্ধুরা, আজকের আমার কথাগুলো কি সত্যি সত্যি রিয়েলিটির সঙ্গে জড়িয়ে রয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা চ্যানেল থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, subscribe my channel, Facebook page থেকে ফলো করে দিবেন, পাশে থাকবেন। আমার অন্তর অন্তঃস্থল থেকে যাদেরকে ভালোবাসি, আমার প্রাণ প্রিয় বন্ধুরা, যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে রয়েছেন, আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি সালাম। বড়দের জন্য রইল আমার শ্রদ্ধার সহিত সালাম, আর ছোটদের জন্য রইল এক বুক ভালোবাসা।
প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আমার দেখা হবে এনি টাইম, এনি টাইম দেখা হবে। রিয়েল কোনো স্টোরি, রিয়েল কোনো গল্প, সত্যিকারের বাস্তবায়ন নিয়ে, বাস্তবতা নিয়ে হচ্ছে আমার কথা বলা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আপনাদের সঙ্গে সত্যি সত্যি রিয়েলিটি কথা বলতে পারি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো সময় নতুন কোনো স্টোরি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।